আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন এটি হলো বিজলি গোল্ড টোয়েন্টি টোয়েন্টি জাতের মরিচের চারা। এটি একটি হাইব্রিড জাতের মরিচ। আমি আনুমানিক দুইশো পিস চারা লাগিয়েছিলাম ট্রায়ালের জন্য। এর ফলন মোটামুটি ভালো, এত আহামরি ফলন তা বলা যায় না, কারণ যতটুকু আশা ছিল সেই পরিমাণ ফলন পাইনি। এখন আমার ব্যর্থতা কিনা তা জানি না, কিন্তু আশানুরূপ ফলন পাইনি। এবং এই জাতটির অন্য একটি সমস্যা আছে যে এই জাতটিতে ভাইরাস আসে এবং ভাইরাস আসলে ফ্লাওয়ার ড্রপ হয়। এই জাতটিতে ফ্লাওয়ার ড্রপের সমস্যা থাকে এবং মোটামুটি ভালো, অতটা একটা ভালো জাত তা বলা যায় না, তবে চলে, মোটামুটি ভালো জাত। আপনারা যে কেউ চাষ করতে পারেন, তবে সুযোগ সুবিধা দেখে চাষ করবেন। তাই আপনাদের সাথে শেয়ার করলাম বিষয়টা। এবং এই মরিচ, এই জাতের মরিচের কালারটা মাশাআল্লাহ সুন্দর হয়। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর কালার হয়েছে, কালারটা অসাধারণ।